মেন্টর হিসেবে দায়িত্ব নিয়ে kkr ট্রফির খরা কাটিয়েছিল গৌতম গম্ভীর। 10 বছর পরে নাইট রাইডার্সের ipl জয়ের অন্যতম কারিগর ছিলেন গৌতম গম্ভীর। কিন্তু kkr গম্ভীরের প্রত্যাবর্তন বেশি দিন স্থায়ী হয়নি। ভারতীয় দলের কোচ হয়েছেন গৌতম গম্ভীর। তারপর থেকে kkr নেই কোনো মেন্টর। সূত্রের খবর, ফের এক প্রাক্তন নাইটকে মেন্টর হিসেবে আনতে চাইছে কলকাতা। তার সঙ্গে কথাও শুরু হয়ে গেছে ম্যানেজমেন্টের। জাতীয় দলের কোচ হিসেবে গম্ভীরের নাম চূড়ান্ত হয়ে যাওয়ার পর থেকেই নতুন মেন্টর নিয়োগ নিয়ে উঠে পড়ে লেগেছে kkr। প্রাথমিকভাবে নাইট ম্যানেজমেন্টের পছন্দ ছিলেন রাহুল দ্রাবিড়। বিশ্বকাপ জয়ী কোচ অবশ্য কয়েকদিন আগে যোগ দিয়েছেন রাজস্থান রয়্যালসে। ক্রিকেটারদের পর এবার রাজস্থান রয়্যালসে নতুন ভূমিকায় দেখা যাবে দ্রাবিড়কে। তারপর থেকে শোনা যাচ্ছে গম্ভীরের মতো কোনো প্রাক্তন নাইট রাইডার্সকে বসানো হবে মেন্টরের চেয়ারে। সূত্রের খবর, জ্যাক ক্যালিসকে মেন্টর হিসেবে চাইছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। উল্লেখ্য, kkr হয়ে দুবার ipl trophy জিতেছে প্রোটিয়া অলরাউন্ডার। 2012 থেকে 2014 গম্ভীরের চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন ক্যালিস। 2015 সালে তিনি ছিলেন নাইট রাইডার্সের ব্যাটিং পরামর্শদাতা। 2016 থেকে 2019 পর্যন্ত নাইট রাইডার্সের হেড কোচের দায়িত্বেও ছিলেন জ্যাক ক্যালিস। তবে শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেন।